আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। কি সুন্দর ওয়েদার দেখুন। এই যে বাচ্চারা খেলছে, এই যে ফুটবল খেলছে এখানে। যখন সামার আসে তখন এইভাবে সবাই অনেক এনজয় করে সামারটাকে। এখন কিন্তু সন্ধ্যা সাড়ে আটটা, বাট দেখে মনে হচ্ছে যে এখন সন্ধ্যা বা বিকেল। এই যে এই যে এখানে খেলছে, প্রত্যেকটা জায়গায় এরকম সবাই এনজয় করছে সামারটাকে, ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে সবাই এরকম বের হয়ে যায়, আড্ডা দেয়, খেলাধুলা করে, পিকনিক করে এরকম পার্কের মধ্যে।
তারা তাদের পোষা প্রাণীটাকেও কিন্তু সাথে করে নিয়ে আসে, যাতে করে সেও একটু খেলাধুলা করতে পারে। তো এই তো সুন্দর একটা বিকেল। ভীষণ ইচ্ছে করছিল যে আপনাদের সাথে এই পরিবেশটা একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই। সো এই তো, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো টাইম অন্য কোনো জায়গায় আপনাদেরকে ঘুরে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।